নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। Jhuma ji sorts চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি হাজির হয়েছি। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমি কি নিয়ে এসেছি। আমি নিয়ে এসেছি চিংড়ির মাথা। তো অনেকেই ভাবছো যে চিংড়ির মাথা দিয়ে আবার কি রেসিপি হবে। তো চিংড়ির মাথা দিয়ে আমি কিন্তু একটা রেসিপি করি, সেটা হচ্ছে চিংড়ির মাথাটা ঝাল করি। এটা আরও অনেক রকমভাবে রান্না করা যায়। এটা পুঁই শাকের সাথে চচ্চড়ি করা যায়, আবার এটা ঝালও করা যায়। তো আমি কিন্তু এটাকে ঝাল করি। তো আজকের সেই রেসিপিটাই তোমাদের সামনে তুলে ধরছি। তো চিংড়ির মাথার মধ্যে যে শাঁসটা থাকে আমি শুধুমাত্র সেটাই নিই। এই সমস্ত যে গায়ে যে খোলা মতো থাকে ওগুলো কিন্তু আমি নিই না, আমি শুধুমাত্র শাঁসটাই নিই, সেটাই নিয়ে আমি রান্না করি। তো দেখো কিভাবে কাটছি আমি চিংড়ির মাথাগুলোকে, কিন্তু খুব সাবধানে কাটতে হয়, অনেক কিছু বাদ দেওয়ারও থাকে। তো খুব পরিষ্কার করে আমি বারবার করে ধুয়েও নিচ্ছি আর কাটছি, কারণ এই চিংড়িগুলো মানে চিংড়ির মাথাটা কাটার পরে কিন্তু আর ধোয়া যাবে না। আর এই মাথার মধ্যে অনেক ঘি ছিল, এই মাথাতে অনেক ঘি ছিল। আর এটাকে একদম ভিতরে যে শ্বাসটা থাকে সেটাই আমি নিয়েছি। দেখো কতগুলো চিংড়ির মাথা আমার কাটতে কাটতে কিন্তু অনেক টাইম লাগছে। আমি যদি অতটা ভিডিও করতে যাই তো অনেক মানে দেরি হয়ে যাবে আর কি, আর অনেকটা বড়ও হয়ে যাবে ভিডিওটা। সেই কারণে কিন্তু একটু শর্ট করেই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আমার কিন্তু চিংড়ির মাথাগুলো মানে কাটা হয়ে গেছে। আর এই দেখো আমি কি নিয়েছি, আমি কিছু কিছু গোটা রেখেছি আর কিছু কিছু আমি কেটে দেখো ভিতরে শাঁসটা নিয়েছি, দেখতে পাচ্ছ তোমরা ভিতরে শাঁসটা নিয়েছি। তো দেখো আমি রান্নার জন্য কি কি নিয়েছি, আলু, এদিকে ছিল আদা রসুন বাটা, আর কড়াইটা গরম করে তেল দিয়েছিলাম, আর তার মধ্যে আমি ভেজে রাখা পেঁয়াজটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা কিন্তু যতক্ষণ লাল লাল না হবে আমি কিন্তু ততক্ষণ ধরে নেড়ে যাব। তো দেখো তারপরে আমি যেরকম দিয়ে দিই যে রসুনটা, রসুনটা আমি যেরকম সাইড করে ভেজে নিই সেরকমই ভেজে নিচ্ছি। আমি কিন্তু রসুনটাকে এরকমভাবে সাইড করে ভেজে নেব। খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করতে হবে, এটা রসুনের কাঁচা গন্ধটা যাতে চলে যায় সেই মতো কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। তো আস্তে আস্তে দেখো আমি কড়াটা নাড়ছি, আর এই যে কড়ার ফ্লেমটা হাই ফ্লেম করেছি, আর হাই ফ্লেমে রেখেই আমি কিন্তু এটাকে খুব ভালো মতো ভেজে নিচ্ছি। আস্তে আস্তে দেখো ভেজে নেওয়ার পর আমি কিন্তু এদিকে দেখো আমি অ্যাড করছি হলুদ। চিংড়ির যে মাথা কেটেছিলাম আমি তার মধ্যে কিন্তু দিয়ে দিচ্ছি হলুদ। ভালো করে হলুদ কিন্তু ওতে দিয়ে নিচ্ছি।
এতে ভালো করে হলুদ নিয়ে নিলাম। আর দেখো এটাকে একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। এটা কিন্তু এই অবস্থায় আমি কড়ার মধ্যে দিয়ে দেব। তো হলুদটা কিন্তু ভালো করে এখানে মাখানো আমার হয়ে গেছে। তারপরে দেখো আমি কড়ার মধ্যে একটু ভালো করে নেড়েও নিচ্ছি। তো কড়াটা আমি নেড়ে নিচ্ছি, আমার এদিকে ভাজা ভাজা হয়ে গিয়েছে। আর এই দেখো আলুগুলো কিন্তু আমি দিয়ে দিলাম। এর সাথে এবার কিন্তু ভাজা ভাজা করব আলুটাকে। আলুটাকে কিন্তু এবার ভাজা ভাজা করে নিতে হবে। আলুটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। একদমই প্রায় মানে অনেকটাই ভাজতে হবে। খুব যদি নরমও হবে না, আবার খুব যে কাঁচা থাকবে তেমনও না, মিডিয়ামভাবে রেখে ভেজে নিতে হবে। তো এটা কিন্তু অনেকক্ষণ প্রায় আমি রাখলাম, পাঁচ মিনিটের মতো আমি নাড়াচাড়া করলাম। আর এইভাবে কিন্তু মানে ভেজে যাচ্ছি পাঁচ মিনিট, আমার পাঁচ মিনিটের মতোই আর কি আমি ভালো করে নেড়ে নেড়ে ভাজবো, তাহলেই কিন্তু অনেকটাই ভাজা মতো হয়ে যাবে। খুব ভালো করে কিন্তু সমস্ত কিছুর সঙ্গে মিশিয়ে নিতে হবে। তো মোটামুটি আমার এখানে আলুগুলো মানে অনেকটাই সিদ্ধ মতো হয়ে গিয়েছে, আলু ভাজা ভাজা হয়ে গিয়েছে। এটা কিন্তু আমি খুব ভালো করে নাড়তে থাকবো। আর দেখো এতে আমি অ্যাড করে দিচ্ছি হলুদ। এ দেখো আমি এতে মশলা অ্যাড করছি, সমস্ত কিছুই কিন্তু ঘরোয়া মশলাই আমি অ্যাড করছি, এক্সট্রা কোনো মশলা আমি এখানে অ্যাড করছি না। কোনো মিট মশলা এই সমস্ত কিছু আমি কিন্তু রান্নার মধ্যে দিই না। আমি বাড়িতে মানে যে মশলা দিয়ে একদম রান্না করা হয়, একদম ঘরোয়া মশলা দিয়ে রান্না করি। এতে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম আদা বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর আদা বাটা দিয়ে আমি কিন্তু এটাকে ভালো করে একটু কষিয়ে নেব। আর দেখো এইটা কিন্তু খুব ভালো করে এটাকে আমাকে কষাতে হবে। তো কষানোর উপরেই নির্ভর করে রান্নার স্বাদ কেমন হবে। তো কষানোটা ভালো হলে রান্নার স্বাদ অবশ্যই ভালো হয়। তো তারপরে দেখো আমি এটাকে তো ভালো করে কষাচ্ছি। আর দেখো আমি সামান্য তেল দিয়ে দিলাম। আমি কষাতে কষাতে কিন্তু এবার এরকম একটু তেল দিয়ে দিই। আমি কষাতে কষাতে এরকম একটু তেল দিয়ে দিই। এইভাবেই কিন্তু যদি মানে রান্নাটা করা যায়, টেস্ট কিন্তু দারুণ হয়। আমারটা দারুণ লেগেছিলো, খুব ভালো রান্নাটা হয়েছিল আর খুব টেস্টি খেতে ছিল। তারপরে দেখো এর ওপরে কিন্তু আমি এবার এই যে কেটে রাখা মাথাগুলো সব দেখো, এগুলো কিন্তু একদম ভিতরে শাঁসটা দেখতে পাচ্ছ, ওটাই কিন্তু আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি। ওটা কিন্তু খেতে খুব ভালো লেগেছিলো।
এই দেখো ঘি আছে, মাথার মধ্যে যে ঘি থাকে সেটা আর শাঁসটা, এটাকে কিন্তু খুব ভালো করে রান্না করলে দারুণ লাগে। দেখো আমি এটা কিন্তু ঢেলে দিচ্ছি কড়ার মধ্যে। দেখো ওর মধ্যে যে জলটা ছিল ওটা কিন্তু আমি কড়ার মধ্যে দিলাম না, ওটা ফেলে দিলাম। আর এদিকে দেখো আমি একটু হলুদ দিয়ে নিচ্ছি ভালো করে। একটু হলুদ বেশি করে দিতে হচ্ছে, কারণ তো কালারটা ভালো হওয়ার জন্য। খুব বেশি দিলে আবার হলুদের কাঁচা গন্ধ চলে আসে, তার কারণে কিন্তু লিমিটেই দিতে হবে। এটা কিন্তু এবারে দেখো ভিতরে রয়েছে আলু, আর সেটাকে তার সঙ্গে কিন্তু মিশিয়ে নিচ্ছি জিনিসটা। এটা দেখতে তো অনেকটাই লাগছে, পুরো কড়াটা ভরে গিয়েছে দেওয়ার পরে, কিন্তু এটা কিন্তু এরকম ভরা ভরা থাকবে না, কারণ এটা থেকে অনেকটা জল মরবে। তারপরে জল মরার পরে আমার জল কমে গেলে দেখবে এটা আস্তে আস্তে একদম কমে যাবে, জিনিসটা অনেকটা কমে যাবে, এতটা থাকবে না। তো দেখো তারপরে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। তো নুনটা তোমরা নিজেদের মতো দেবে, যারা যেরকম নুন খাও সেরকমই দেবে। তো পরিমাণ মতো নুন আমি দিয়ে দিয়েছি অ্যাড করে। তারপরে দেখো খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। এটা কিন্তু খুব ভালো করে আমি কষাবো, ভালো করে কষাবো। আমি কিছু কিছু মাথা দেখো গোটা গোটা রেখেছি, আর কিছু কিছু কিন্তু আমি ভালো করে কেটে নিয়েছি, দুরকমভাবে রেখেছি। আর অনেকটাই মাথা আমার মানে কেটেছিলাম, চিংড়ির মাথা অনেকটাই কেটেছিলাম, তার জন্য বেশিটা মানে রান্না করছি, আর কিছুটা কিন্তু আমি ফ্রিজে রেখে দিয়েছি। তো দেখো এটা কিন্তু খুব ভালো করে আমার নেড়ে নিচ্ছি আমি। দেখতে পাচ্ছ এগুলো কিন্তু চিংড়ির মাথার মধ্যে থাকা যে শাঁসটা থাকে সেটাই আমি রান্না করছি। আর ঘি, একদম ঘি আটা ছিল, খুব মানে দারুণ লাগে খেতে এটা। তো কালারটা তো তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর এসেছে। আর এটা খেতে তো খুব ভালো লাগে, এর সাথে আর কিছু লাগে না, এই দিয়ে কিন্তু পুরো ভাত খাওয়া হয়ে যায়। এটা হলে আমার আর কিছুই লাগে না। যাই হোক, তারপরে দেখো আমি একটু মশলা দিয়ে দিলাম। এই মশলাটা কিন্তু আমার বাড়িতে বানানো মশলা। এটা শুকনো লঙ্কা, তারপরে হচ্ছে জিরে, তারপরে শুকনো লঙ্কা, জিরে, গোলমরিচ, মানে গরম মশলা, এইগুলো কিন্তু একটা কাঠখোলায় ভেজেছিলাম আমি। কাঠখোলা বলতে কড়ার মধ্যে একটু ভেজে নিয়ে তেল ছাড়া এমনি শুকনো খোলায় ভেজে নিয়ে কিন্তু আমি গুঁড়ো করেছিলাম। ওই গুঁড়ো করে রাখার জন্য ওই ওই গুঁড়োটাই আমি কিন্তু এখন অ্যাড করলাম। তো এই মশলাটা তোমরা খুব মানে আমি এই মশলার একদিন শেয়ার করে দেবো না হয়। তো এই মশলাটা কিন্তু তোমরা এইভাবে কিন্তু ব্যবহার করতে পারো, যে কোনো নিরামিষ তরকারিতে দিলেও ভালো লাগে, আর এরকম আমিষে দিলেও তো ভালো লাগে।
নিরামিষ দিনে কিন্তু ওইটা ব্যবহার করাটা বেশি ভালো। তো আমার এটা এখন দিলাম, এখন টেস্টের জন্য দিয়েছি, টেস্টটা কিন্তু ভালো আসে ওটা দিলে। যাই হোক, আমার কিন্তু দেখো এখানে আমার মানে রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে, প্রায় হয়ে এসেছে, সমস্ত কিছু সিদ্ধ হয়ে গেছে। দেখো আমি কিন্তু একটু জল অ্যাড করে দিয়ে তারপরে কিন্তু আমি চাপা দিয়ে দিলাম। দেখো থালাটা আমি চাপা দিয়ে দিয়েছি। তো গ্যাসটা কমিয়ে দিয়ে চাপা দিয়েছি। তো তারপরে দেখো কিছুক্ষণ পর আমার রান্নাটা মানে আমি দেখছি খুলে কতটা কি হলো। তো তারপর দেখো যখন ঢাকনাটা খুললাম তখন দেখো কতটা সুন্দর হয়েছে, কালারটা কি দারুণ এসেছে। আমার ভীষণ ভালো লাগলো কালারটা দেখে। তো প্রায় হয়েই এসেছে রান্নাটা, তাও আমি পাঁচটা মিনিট একটু ভালো করে নাম মানে নেড়ে চেড়ে নামিয়ে নেব। এতটা গ্রেভি আমি রাখবো না, আমি একদম শুকনো করে দেব। তার জন্য কিন্তু আমি আরও একটু বেশ কিছুক্ষণ কিন্তু রেখে দেব। আর গ্যাসের ফ্লেম কিন্তু হাই লেভেলে করে দিয়েছি। এবার কিছুক্ষণ লো ফ্লেমে ছিল যখন আমি ঢাকা দিয়েছিলাম, আর এখন কিন্তু হাই ফ্লেমে করে দিয়েছি আবার। এবারে গ্রেভিটা একটু আর কম কমাতে হবে। তো তারপরে দেখো আমি একটু তুলে নিচ্ছি, আমি একটু দেখবো কতটা কেমন খেতে লেগেছে। তারপরে কিন্তু নুন টুন ঠিক আছে কি না একটু দেখবো, তারপরে কিন্তু আমি নুন আবার যদি লাগে অ্যাড করব, তার জন্য আমি একটু তুলে নিলাম। তো দেখো পুরো রান্নাটাই কিন্তু আমার হয়ে গেছে। আমি কিন্তু রান্নাটা হয়ে যাওয়ার পরে ভালো মতো একদম ঢেলে নিয়েছি। তার এটা দিয়ে দারুণ একটা স্মেল বেরোচ্ছিলো, এটা একদম সুন্দর মানে দারুণ একটা স্মেল বেরোচ্ছিলো। তো আমি কিন্তু এতে একটু দিয়ে দিচ্ছি গন্ধরাজ লেবু। তো আমি গন্ধরাজ লেবুটা খুবই পছন্দ করি, সেই কারণে আমার রান্না হয়ে যাওয়ার পরে কিন্তু আমি গন্ধরাজ লেবু একটু চিপে দিয়ে দিই, খুব ভালো লাগে, গন্ধটাও ভালো লাগে। আর রান্নাটা মানে রান্নাটা তো ভালোই হয়েছে, আর গন্ধটা, গন্ধরাজ লেবুর গন্ধটাও দারুণ। তো সেই কারণে আমি একটু মানে চিপে কিন্তু দিয়ে দিলাম। তো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর তোমরাও এইভাবে রান্না করে দেখো, তোমাদেরও ভালো লাগবে। তো সবাইকে আজকের মতো টাটা, আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। টাটা।